আজকে যেইভাবেই হোক মালটাকে মারা বলতেই হবে এক কথা, তা না হলে আমার মালটা অন্য কেউ ছিনিয়ে নেবে। দিনকাল যা পড়েছে মারা, কার মাল যে কে কখন নিয়ে পালায় মারা বোঝা মুশকিল। ঠিক সময় যদি ঠিক কাজটা না করি তাহলে মারা আমার মালটা হয়তো কে ছিনিয়ে নেবে। না বাড়া, বেশি চিন্তা ভাবনা করে লাভ নেই, আমার মালটার আসার সময় হয়ে গেছে। দেখি বাড়া আজকে কি হয়। হে ভগবান, আমাকে একটু সাহস দাও ভগবান, আমাকে একটু সাহস দাও। জানোই তো ভগবান, মেয়েদেরকে প্রপোজ করতে গেলে ছেলেদের সেইটা কেঁপে ওঠে, মানে পা দুটো আর কি কেঁপে ওঠে। কে জানে বাড়া কখন আসবে, আজ যে তোমার জন্য কতক্ষণ ওয়েট করে থাকতে হবে বুঝতেও পারছি না গো। আর কতক্ষণ তোমার অপেক্ষায় থাকবো সোনা, তুমি একটু তাড়াতাড়ি এসো সোনা। এখনো আসছে না কেন বাড়া? আসার টাইম তো অনেকক্ষণ হয়ে গেছে। গান মারা গা বাড়া, আমার আগে অন্য কেউ মালটাকে ঝেঁপে দিল না তো আবার? না না বাড়া, উপরে ঠাকুর আছে, আমার মালকে ঠাকুর অন্য কাউকে ঝাঁপতে দেবেই না গো। আরে বাড়া, এই তো মাল আসছে আসছে। বলছি এই যে সোনা, একটু দাঁড়াবে? তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ, কি হয়েছে বলো?
যদি কিছু না মনে করো তাহলে একটা কথা বলবো।
হ্যাঁ বলো না, বলো কি বলবে?
আরে তুমি এত সুন্দর দেখতে, আমি না দেখে তোমাকে পুরো ফিদা হয়ে গেছি গো।
ও তাই নাকি? তা তুমি কি এর আগে আর অন্য কোনোদিন মেয়ে দেখোনি?
হ্যাঁ মেয়ে তো অনেক দেখেছি ডার্লিং, তবে তোমার মতো এত সুন্দর মেয়ে তো কোনোদিন কাউকে দেখিনি।
আসলে তুমি কি বলতে চাইছো সেটা একটু স্পষ্ট করে বলো তাহলে ভালো হতো।
আরে আমার তোমাকে না খুব ভালো লাগে, I love you.
দেখে মনে হচ্ছে মালটা একটু খেপা চোদা আছে, একে দু চার দিন পিছুতে ঘুরায়, তারপরে যা হবে দেখা যাবে। আমি তোমার কাছ থেকে আজকেই ফুলটা নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি একটু ভেবে দেখি, তারপর তোমাকে কালকে জানাবো।
ঠিক আছে ডার্লিং, কোনো ব্যাপার নেই, আমি তোমার জন্য ওয়েট করে থাকবো।
হ্যাঁ মারা, আমি যেরকম ভেবেছিলাম মালটা সেই রকমই বটে। মালটার সাথে কদিন ঘুরে মালটার কাছ থেকে সব ঝেড়ে ঝুড়িয়ে নিয়ে যেতে হবে। ঠিক আছে, আজকে আমি চললাম, কালকে আমি তোমাকে জানাবো।
ঠিক আছে ডার্লিং, যাও, আমি তোমার অপেক্ষাতেই থাকবো। বাহ, কাজ তাহলে মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়েই গেছে, আর শুধু ফিফটি পার্সেন্ট বাকি, ওটা কালকের মধ্যে মনে হয় হয়ে যাবে।
বন্ধুদের মুখ থেকে শুনেছি বাড়া, এখন বউর মন রাখতে গেলে নাকি ভালো ভালো গিফট করতে হয়। আমি তো বাড়া সেরকম ভাবে আমার বউকে কিছু দিই নাই গো। আজকে বাড়া আমি আমার বউকে পুরো গিফট দিয়ে চমকে দেবো বাড়া। বলছি গিন্নি, ও গিন্নি, এদিকে একবার আসো, দেখবে বাড়া আজকে তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
বলি কি হয়েছে কি, গিন্নি গিন্নি করে পুরো বাড়ি মাথায় তুলছো কেন? কোথায় কি নিয়ে এসেছো দেখি?
এই দেখো গিন্নি, তোমার জন্য কি নিয়ে এসেছি, সোনার হার।
ও মা গো, এটা আমি বিশ্বাসই করতে পারছি না, তুমি আমার জন্য সোনার হার নিয়ে এসেছো।
এই হারটা খুব যত্ন সহকারে রাখবে, আমি তোমাকে ভালোবেসে দিলাম। তার উপর আবার হারটার অনেক দাম।
সেটা তোমাকে বলতে হবে না, এটা আমি খুব যত্ন সহকারে তুলে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে, এটা খুব যত্ন সহকারে রাখবে।
কি গো ডার্লিং, কি ভাবলে তাহলে তাড়াতাড়ি বলো, আমার বুক যে ধুপ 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 করছে, আমার অন্তর মনে হচ্ছে পুরো ফুটে বেরিয়ে যাবে। ডার্লিং একটু তাড়াতাড়ি বলো তুমি।
হ্যাঁ দেখো, আমি তোমাকে যা বলার না তোমাকে সরাসরি বলে দিচ্ছি। আমার মতো মেয়ের সাথে প্রেম করতে গেলে তোমাকে প্রপোজ করতে হবে একটি সোনার হাত দিয়ে, গোলাপ দিয়ে নয়। তারপরেই আমি তোমার সাথে প্রেম করব।
এ কি বলছো তুমি?
তুমি যদি ভাবো তোমার সাথে পার্কে বসে বসে দুটো ছোলা ভাজা খেয়ে প্রেম করব, তাহলে ভুল ভাবছো, সেরকম মেয়ে নয় আমি। তাহলে তুমি অন্য মেয়ে দেখতে পারো, আমার কোনো প্রবলেম নাই তাতে। আমার পেছুতে আরো দশ বারোটা ছেলে সবসময় পড়ে আছে। আমি চললাম, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবো কি করবা না করবা। বাই।
এ কি বলছো বাবু তুমি, এ কি বলছো? এগুলা কি আজকালকার মেয়ে না বাড়া ধান্দাবাজ, বোঝাই মুশকিল। তবে যেইভাবে হোক বাড়া এই মালটাকে তুলতেই হবে আমাকে। এই মালটাকে তুলতে পারলে তবে বন্ধুগুলা তো বলবে যে একটা ভালো মাল তো পটিয়েছে। সামান্য সোনার চেন আমি তোমার জন্য হলে আমার কিডনিটাও বেচে দিতে পারি, কিন্তু বাড়া তোমাকে আমার লাগবেই লাগবেই লাগবেই। যেইভাবে হোক বাড়া আমি সোনার চেন জোগাড় করবোই, যে তোমাকে আমি তুলবো তুলবো তুলবো। বলছি কেলটুদা, তুমি না মাইরি আমাদের গুরুদেব, তুমি যদি না থাকতো দাদা আমাদের যে কি হতো আমরা নিজেরাও জানি না। তোর আবার বোকাচোদা হঠাৎ করে কি হয়ে গেল বে, আমাকে গুরুদেব বলছিস কেন? আরে বলবো না গুরুদেব, তুমি যদি না থাকতা আমাদেরকে মালমূল খাওয়া কে শেখাতো? তুই কি বলিস রে ভাই, আমি ঠিক বলেছি না ভুল বলেছি? না রে ভাই, তুই একদম ঠিক কথা বলেছিস। আর আমাদের কাছে টাকা পয়সাই বা কোথায় যে আমরা মদ কিনে কিনে খাবো? কেলটুদা আমাদেরকে খাওয়ায় বলে আমরা খেতে পাই। কি বলবো কেলটুদা, তুমি সত্যি সত্যি গুরুদেব মানুষ। আচ্ছা আচ্ছা, সে তো বুঝলাম, কিন্তু ভুলোটা কোথায় বলতো শালা? ওই শালা তো মালের গন্ধ পেরিয়ে চলে আসে, কিন্তু এখনো পর্যন্ত আসছে না কেন বলতো? কেলটুদা একটা কথা জেনে রাখো, ওই শালো ধান্দা ছাড়া না এক পাও চলে না। ওই মালটা শালা নিশ্চয়ই কোনো ধান্দায় বেরিয়েছে, দেখবা সময় হলে ঠিক চলে আসবে। আরে ভাই আয় আয় আয়, তোকে নিয়েই তো কথা চলছিল। বস ভাই বস। আমাকে নিয়ে কথা হচ্ছিল? তা শুনি আমাকে নিয়ে কি কথা হচ্ছিল? আরে কথা হচ্ছিল বলতে আমরা এখানে সবাই মিলে বসে মাল খাচ্ছি, আর তুই নাস, আর তুই মাল খেতে এত ভালোবাসিস, সেই জন্যই তোকে একটু মিস করছিলাম, এসব নিয়ে কথা হচ্ছিল। নে রে ভাই নে, চলে এসেছিস, এবার মালটা খেতে শুরু কর। না গো কেলটুদা, আমি মাল টাল কিছু খাবো না, আমার মাথায় এখন খুব টেনশন চলছে। আরে বাড়া, এখন থেকে তোর আবার কিসের টেনশন চলে এলো রে মাথায়? সে অন্য ব্যাপার, ও তোমরা তো বুঝবে না গো, তোমরা খাও, আমি আসছি। ওই গুদমারানি বেটাটার মাথায় প্রচুর টেনশন আছে মনে হয় কিছু, বুঝলি? গান মারা গো মলার মাঠে মারা, আমরা মদ খাই এনজয় করি।